ইসনিক G forty one, G forty ওয়ানের এই মাদারবোর্ডটা আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায় কিন্তু এই মাদারবোর্ডটা আপনারা নিতে পারবেন। এটা দিয়ে আপনি দেখা যায় কম দামে পিসি Build করার জন্য অথবা যাদের দরকার জি ফোরটি ওয়ান তারা নিতে পারেন। ডিডিআর থ্রি RAM এটার ভিতরে ইনস্টল করতে পারবেন। এরপর যেটা আছে এইচ সিক্সটি ওয়ান, ঠিক আছে, এটা model ইসনিক H sixty one D A one এটার মডেল। এটা আপনার পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়, মাত্র সাতাইশশো টাকায় মাদারবোর্ডটি নিতে পারবেন। এটার ভিতরে আপনি সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশনের যে প্রসেসরগুলো আছে, core i three, core i five, যে কোনো প্রসেসর আপনারা এটার ভিতরে লাগাইতে পারবেন। এরপর যেটা আছে ইসনিক H eighty one D A, এটার মডেল, এটার প্রাইস হবে তিন হাজার দুইশো টাকা। এটার ভিতরে কিন্তু আপনি ফোর্থ জেনারেশনের যে কোনো প্রসেসর এটার ভিতরে আপনি লাগাইতে পারবেন। এরপর যেটা আছে এ আর্কেটেক, আর্কেটেক, এটা আপনার মডেলটা হচ্ছে আর্কেটেক A K H eighty one M. এটার প্রাইসটা দেখা যায়, এটার ভিতরে কিন্তু আপনি ফোর্থ জেনারেশনের যে কোনো মাদারবোর্ড বা প্রসেসর, ফোর্থ জেনারেশনের যে কোনো প্রসেসর আপনি এটার ভিতরে ইনস্টল করতে পারবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। সবগুলোর সাথে কিন্তু ইসনিকের যে মাদারবোর্ডগুলো আছে এগুলোর সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আর্কিটেক্ট যেটা আছে এটার ভিতরে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি এটার সাথে। এরপর আসুসের যেটা আছে এটার সাথেও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ। এটা আপনার H hundred ten M K এটার মডেল। আপনার এটার সাথে আপনি কিন্তু সিক্স জেন সেভেন জেনারেশনের যে কোনো প্রসেসর আপনি এটার ভিতরে লাগাইতে পারবেন। এটার প্রাইস মাত্র দশ হাজার দুইশো টাকা, এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ। এরপর যেটা আছে Gigabyte H four hundred ten, মানে চারশো দশ, এইচ এইচ চারশো দশ এই মডেলটি আপনারা কিন্তু এটার সাথে টেন জেনারেশনের যে কোনো প্রসেসর ইউজ করতে পারবেন, যে কোনো প্রসেসর ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস মাত্র দশ হাজার টাকায়, এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর যেটা আছে বায়োস্টার বায়ো এইচ ছয়শো দশ এম এটার মডেল, এটার সাথে আপনি কিন্তু টুয়েলভ জেনারেশনের যে কোনো প্রসেসর খাটবে, এটা আপনার মাত্র এগারো হাজার টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন বায়োস্টারও।